আছে।
আমরা এসেছি বাইপাসে, লেগেছে অনেক ঠান্ডা, মুখ দিয়ে বাড়াচ্ছে না কথা, বুকে বড় ব্যথা, তাই খাবো গরম গরম চা।
বাস আমরা বিগত খেয়ে গেছি, অনেক ভালো লাগছে।
কিছু কবলে
এই জন্য সারাদিন দোকানদারি শেষে এই যে সিম্পল গেট আপে আবার চলে আসছি, আমরা অধীর আগ্রহে বসে আছি।
রে আজকে মুছ নাই, মুছে ভরে নাই।
দর্শক বিন্দু, প্রতিদিনের নাও আজকে আমরা দুই ঘন্টা নিয়ে ছয় ঘন্টা চলে আসছি। তবে আজকে আমরা ঠান্ডা মান্ডা কিছু খাবো না, আজকে আমরা খাবো গরম গরম মালাই চা।
হাই বন্ধুরা। ও কমনি
আমি কিছু কবলে
আমরা বিগত খেয়ে গেছি, অনেক ভালো লাগছে। এই জন্য সারাদিন দোকানদারি শেষে এই যে সিম্পল গেট আপে আবার চলে আসছি, আমরা অধীর আগ্রহে বসে আছি। এই যে বেটা মুরাদ আছে।
আমরা এসেছি বাইপাসে, লেগেছে অনেক ঠান্ডা, মুখ দিয়ে বাড়াচ্ছে না কথা, বুকে বড় ব্যথা, তাই খাবো গরম গরম চা।
মাশাআল্লাহ, ওকে ওকে। কি অবস্থা বাবা?
এই তো আগের মতো
সজল, আমরা কি খাইতে আসছি?
আজ আজ মুস কাটিতে সজল।
গরম গরম চা।
আজকে মুস কাটছি, চা মুছে বাঁধবে না।
মুছে বাঁধবে না, ওই জন্যই তো কেটে এসেছি বাবা।
মকবুল ভাইয়ের দুধ চা।
কথা কথা। ওফ,
সেই স্বাদ।
অধীর আগ
কিন্তু সর নাই তো শালা।
এত স্বাদ, এখন নিতে পারিস।
রে আজকে মুছ নাই, মুছে ভরে নাই।
মধু বললেও ভুল হবে না, আর স্বাদ তো অতুলনীয়।
একদম সুপার।
আরে যে আমারটা আমি ক্যামেরাম্যান, আমারটা আমি এভাবেই দেখাই।